ইয়া আপনার আউশ, যেখানে ক্রপিং প্যাটার্ন এইটা আছে সেইখানে দেয়া যাবে। প্লাস হইছে যদি এখন যে সরিষা যেখানে হয় তার চেয়ে ফলন যদি পাঁচ গুণ বেশি হয় তাহলে আমি জমি পাঁচ গুণ কমাই দিতে পারতেছি। এই ওইটাই সরিষা করে এখন যেখানে সরিষা করে তাহলে সেখানে অন্য অন্য রবি ক্রপ করতে পারবে, সেটা পালস হইতে পারে, সেটা স্পাইস ক্রপ হইতে পারে, যেমন অনিয়ন বা অন্য অন্যরা করতে পারে। তার মানে ল্যান্ড ফ্রি করে দেওয়া সম্ভব। এবং এই গাছগুলো এইটা এইটা সেই জন্যই তো এটা ইয়ার সাথে লাইফ টাইম হলো একশো পঁচিশ দিন, একশো পঁচিশ থেকে আঠাশ দিন, যেটা হয়েছে নর্মাল হলো পঁচাশি দিন, তাই চল্লিশ দিন বেশি হয় সে কিন্তু বোরোর সাথে ফিট হবে না।
এটা কতদিন লাইফ টাইম কতদিন?
এবং এর হাইট দেখেন, এবং এখানে ওরা স্পেস মেনটেন করতে পারে না। সরিষা গাছ এরকম দেখছেন কখনো? সরিষা গাছ দেখেন, এই ডিউরেশন হইলো ওই যে ইয়ে ক্রপিং প্যাটার্ন যাবে আউশের সাথে, সে এটা তো সমস্যা নাই।
কিন্তু টাইম ডিউরেশন তো বেশি আছে।
তেলের তেলের পার্সেন্টেজ কম বেশি আছে নাকি?
তেলের বিয়াল্লিশ পার্সেন্ট তেল আছে, বাংলাদেশে যে ম্যাটেরিয়াল আছে সবগুলো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ পার্সেন্ট তেল, এটা হলো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পার্সেন্ট তেল আছে।
বিয়াল্লিশ পার্সেন্ট।
এবং এটা ডাবল জিরো ক্যানোলা, যেটা বিদেশ দিয়ে আমদানি হয়, মানে গ্লুকোসিনোলেট এবং ইরুসিক অ্যাসিড ফ্রি।
আচ্ছা, প্রোডাকশন যদি পাঁচ গুণ হয়েছে তো আমাদের বুড়ো করার প্রয়োজন পড়ে না।
না, বোরো করার প্রয়োজন পড়বে, কিন্তু বোরোর জমিতে যে সরিষা যেটা করে সেইখানে সরিষা না করিয়া, যে কারণ আপনি পাঁচ টাইম জমি ফ্রি করিয়ে দিয়েছেন, সেইখানে আপনি স্পাইস ক্রপ করেন অথবা পালস করেন অথবা অন্য ভেজিটেবলস করেন। আর যেখানে এই ক্রপিং প্যাটার্নে যাবে যেটা আউশ লাগাবে, তাই আউশে যদি আমার কাভারেজ কম, আউশের বাংলাদেশে কাভারেজ কম এবং বোরোর ওয়ান ফোর্থ যদি হয়, তাহলে ওয়ান ফোর্থ জমিতে যদি এই এই ক্যানোলা দেওয়া হয় তাহলে এর ফলন যদি বোরো প্যাটার্নের সমান থাকে, মানে বোরো প্যাটার্নের পাঁচ গুণের যে ফলন এটা এক গুণে যদি হয়, যেহেতু এর ফলন পাঁচ গুণ, সো আমার তো দরকার নাই বোরোতে সরিষা দেওয়া।
হুম।
বোরোতে যদি কেউ করতে চায় সেজন্য ভ্যারাইটি আছে সেটা করবে, কিন্তু এইটা স্পেশালি আমি প্রপোজ করতে চাই যেখানে আউশ, আমন, ক্যানোলা, আউশ, তাহলে তার ফলন পাঁচ গুণ। নর্মাল যে সরিষা আছে আমাদের কাছে আটশো থেকে ওয়ান পয়েন্ট ওয়ান এটা ফলন হয়, ওয়ান টন, আর এইটা হলো সাড়ে চার থেকে পাঁচ টন ফলন হবে। এবং অয়েল রিকভারি বাংলাদেশে যেগুলো আছে এটা হলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট, আর এর অয়েল বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ পার্সেন্ট। সো সব দিক দিয়ে এরিয়া।